কদিন আগে স্যার বীজ ফেলেছি, বুঝলে?
আচ্ছা আচ্ছা।
স্যার জল নাই জড়ি।
হ্যাঁ।
নিয়ে এবারে বসে আছি, বাঁধটা বাঁধিয়েছি, তারপরে যে আস্তে আস্তে জলটা জমুক একটু, এবারে পাম্প দিয়ে বীজটা দেবো।
হুম।
দিয়ে ও সে আমরা বসে আছি হাঁ করে, শালা খিদেও লেগেছে। দিয়ে সেই মাই তো আমাদের ছিল,
হ্যাঁ।
সে গালগুলো বসে গেছে, শঙ্কার দাঁতগুলো নাই বলে সেই হাসছি যখন সেই দেখেও ভয় লেগে যাচ্ছে, আমার হাসছি। এরপরে বাবু কতগুলি ছেলে মাইক বাজিয়ে এখন ওই ডাঙ্গাটাতে ফিস্টি আরম্ভ করেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
বলে খিদেও লেগেছে, আর এদিকে তাহলে ছেলেগুলো দেখানে কি সুন্দর এখন মাংস ভাত খাবে, কত ভালো মন্দ, আর আমরা না খেয়ে না দিয়ে এখানে বসে আছি গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পড়ে আছি।
বলছি যে তখন ও সে ততটা ততটা কোথায় একটু, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছে যদি বলি তুই দিকে মাংসটা আমি খাই দিতে পারি। বললি এটা কী করে সম্ভব?
হ্যাঁ।
না বলছি যে তাহলে যেটা বলছি সেটা কর, দুটি বোম লিয়ে আয়, এই চকলেট বোম আনলেই হবে।
হ্যাঁ।
এ বলছে যে আমাদের 5-6 জন রয়েছি তো, যে ওই কাছাকাছি গিয়ে একটা দুম করে বোম ফুটিয়ে মেরে সালে একবার একবার ফুটে একবার মেরে দে, আর ওরা দৌড় মেরে দেবে, আর তোরা ওই মাংসর ইয়েটা কড়াইটা ধরে নিয়ে চলে এলি, আর ওদিকে আরও কিছুটা ধরে আর একটা বোম মেরে দিতে হবে, আরও দৌড়ে দাঁড়িয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার ছেলে বলছে বলছে খা কানে কত খাবি খা, বুঝলে?
তবে ভাত।
বলছি বেশ বলছে গো, বলছে হ্যাঁ তুই ওইটাই খাই দিতে পারি।